আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন অবশ্যই সবাই সাবধানে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে এখনও পর্যন্ত কোভিড থেকে এখনও কোভিড মুক্ত আছি, সেই জন্য আল্লাহর দরবারে অশেষ অশেষ শুকরিয়া। আর আপনারাও যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, এটাই সবসময় দোয়া করি। আজকে আমি আমার বাসার পাশে পার্ক, যেটা আমার বাসার সাথেই লাগানো, এখানে প্রত্যেকটা এরিয়াতে একটা করে পার্ক থাকে সবার হাঁটার জন্য, এক্সারসাইজ করার জন্য, বাচ্চারা প্লে করার জন্য, প্রতিটা এরিয়াতেই আছে। আর এক একটা এরিয়ার পার্কের সাথে আর একটা এরিয়ার পার্কের কানেক্টও, মানে একটা পার্ক দিয়ে হাঁটতে হাঁটতে আর একটা এরিয়ার পার্কের মধ্যেও চলে যাওয়া যায়। তো আমি ডেইলি না আসলেও একদিন পর পরই দেখা যায় এখানে মানে হাঁটতে বের হই। আসলে বাসায় দেখা যায় যে বোরিং লাগে, আমার হাজব্যান্ডও কাজে থাকে, আমিও দেখা যায় যে আমি সপ্তাহে 3 দিন কাজ করছি একটা জায়গায়, তো ফুল টাইম এখনও জব করি না, পার্ট টাইম হিসেবেই করছি। তো দেখা যায় বাকি দিনগুলিতে ফ্রি থাকি, যেহেতু আমার হাজব্যান্ড কাজে থাকে, তো আমি হাঁটতে বের হই। সারাটা দিন বাসার মধ্যে থাকতেও বোরিং লাগে। আর এখন ডে টাইমটা এত শর্ট যে খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, রাতটাও অনেক বড়। তো এই সিচুয়েশনের মধ্যেও যতটুকু সতর্কতা অবলম্বন করে হাঁটতে বের হওয়া যায়। আর এখানে ইউকেতে আসলে পপুলেশনটা, মানে আমাদের দেশে জনসংখ্যা যেমন অনেক বেশি, ঘনবসতিপূর্ণ একটা দেশ, তারপরেও তো আমরা কোভিডের সাবধানতাটা ওভাবে অবলম্বন করতাম না, করি না। এখানে মানুষজন কম, কিন্তু যে যার মতনই হ্যাঁ, যতটুকু পারে ডিস্টেন্স রেখেই চলাফেরা করে। যদিও এখন লন্ডনে টায়ার 4 চলছে, মানে লাস্ট স্টেজ, এখন লকডাউন ওভাবে দেয় না, এরিয়া ভিত্তিক টায়ার 1, 2, 3, আমরা এখন লাস্ট স্টেজে আছি। আর এর মধ্যে একটা নতুন করোনারই ওর জিন চেঞ্জ হয়েছে, আর একটু মানে ভাইরাসটা আর একটু শক্তিশালী হয়েছে, সেটা ইউকেতেই দেখা দিয়েছে। সেই জন্য একটু আমাদের লন্ডনে এবং ইংল্যান্ডের সবাই বলতে গেলে একটু অরিড। আর এইটা নিয়েও যখন চিন্তা করি তখন আরও বেশি <laughs> ডিপ্রেশনে চলে যাব, অতটা চিন্তা করি না। তারপরও হাঁটতে বের হলাম। তা আমি রেগুলার হাঁটি। এই পার্কটা এত বিশাল, আমি আজকে শুধু 10 ভাগের এক অংশ বলতে গেলে এই সাইডটাতে আমার আসা হয় না। তো আজকে ভাবলাম যে এই পাশে এরিয়াটাতে আমি আসি। পার্কের মধ্যে প্রচুর কাঠবিড়ালি, আমার বাসার পাশেও মানে গাছে যেই ইয়ারটা আছে ওইখানে মানে বিল্ডিংয়ের সাথে, সেখানেও কাঠবিড়ালিকে দেখা যায়। আর কাঠবিড়ালিগুলি এত মজা লাগে, ওরা একেবারে কাছে চলে আসে, ওরা ভয় পায় না, ওরা আসলে খাবার খাওয়ার জন্যই আসে, খাবার খোঁজার জন্য। আর এখানকার সবাইও কাঠবিড়ালি, তারপর পাখি যেগুলো এই পার্কের মধ্যে আছে এবং সুন্দর সুন্দর হাঁস আছে, ওদেরকে খেতে দেয়, এই জন্য হয়তো ওরা কাছে আসে। আর এখানকার মানুষজন এত পশু পাখি ভালোবাসে, মানে আমার ওদের সাথে মনে হয় একটা টান আছে, এই দিক দিয়ে ওদের সাথে আমার অনেকটা মনের মিল আছে। আমারও তো মানে আমি এক সময় প্রচুর বিড়াল পালতাম, মানে নেশা আমাদের। আমি এমনও হয়েছে রাস্তার পাশে ডাস্টবিনে যখন আমি কোনো বিড়াল, অসুস্থ বিড়াল বা কোনো বিড়ালের বাচ্চা হয়েছে ফালাই দিয়ে গেছে, আমি নিয়ে এসে কিন্তু আমি পালতাম। এবং এটাতে আমার বাসার মানুষজনও খুব সাপোর্ট দিত, কারণ আমার বাসার সবাই বিড়াল পছন্দ করে। আমার বড় বোন, আমার আব্বু আম্মু, আমার আম্মু সেম আমার মতনই, মানে দেখতো যে কোথাও কোনো বিড়াল থাকলে রেস্কিউ করে দিতাম, আমরা কয়েক মাস পেলেও হয়তো বা ছেড়ে দিতাম। এবং প্রচুর বিড়াল পালা হয়েছে এক সময়। এরপরে তো আমার পাখি পালার নেশা, আমার অলরেডি কয়েকটা ব্লগে আপনারা দেখেছেনও যে আমার বার্ড আছে, এখন বর্তমানে 3টা বার্ড আছে। ওদের তিনজনকে আমি বাংলাদেশে রেখে এসেছি। দুটো আমার আম্মুর কাছে থাকে আর একটা আমার বোনের কাছে থাকে। আমার সবচেয়ে ফেভারিট আদরের বার্ড জয়ী, ও আমার আপুর কাছে আছে। আলহামদুলিল্লাহ ওরা এত আদরে আছে, আর আমি চলে আসাতে বোধহয় আমার বার্ডগুলির প্রতি ভালোবাসা স্বাভাবিকভাবে ফ্যামিলি মেম্বার আম্মু আব্বু আপুর স্বাভাবিকভাবে আমি নাই, আমাকে মিস করে, সেই জন্য আমার প্রিয় জিনিস মানে যেগুলোকে আমি খুব ভালোবাসতাম পাখিগুলিকে, ওদেরকে স্বাভাবিকভাবে ওদের প্রতি ভালোবাসাটা আরও বেশি পরিমাণে বেড়ে গেছে। আমার কাছে মনে হয় যে জয়ী করি আমার কাছে যতটুকু না ভালো ছিল, এখন ওরা আরও বেশি যত্নে আছে, আদরে আছে। এটাই যখন দূর থেকে দেখি মানে আমার অনেক শান্তি লাগে যে না, ওরা একটা নিরাপদ জায়গায় আছে, আমার আব্বু আম্মু আমার বোনের কাছে আছে। এই দিকটা আমি ঘুরতে এসে এই সাইডটা হচ্ছে অ্যাডভেঞ্চার অ্যান্ড স্পোর্টস, মানে পার্কের আবার বিভিন্ন এরিয়া ভাগ করা আছে। তা আজকে আমি এই এরিয়াতে আসলাম, দূরে দেখছি যে সব বাচ্চারা খেলছে। এই জায়গাটাতে সবাই সাইকেল চালায়, সাইকেল রেস করে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম। আমি সবচেয়ে বেশি অবাক হচ্ছিলাম যে আমার কাছে মনে হয়েছে যে 3 কি 3.5 ইয়ার্সের বেবি হবে, বাচ্চা হবে, এর চেয়ে বেশি হবেই না, মানে এত ছোট।
বাচ্চারা এখানে কিভাবে যে সাইকেলটা চালাচ্ছে, মানে আমি সেটাই অবাক হচ্ছি। এই বাচ্চাটার বয়স 3.5 কি 4 হবে, এর বেশি হবেই না। আমি 3 বছরের একটা বাচ্চাকেও দেখেছি, সে এখানে মানে সাইকেল রাইড করছে। আমার মানে খুব ভালো লাগছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, বাচ্চাদের প্যারেন্টসগুলো আমার দিকে দেখছিল যে আমি ভিডিও করছি। মানে এত সুন্দর করে ওরা রাইড করতেছে। এই যে এই বাচ্চাটা একদম ছোট, খুবই ছোট বাচ্চা। আমাদের দেশে এই বয়সের বাচ্চারা যে এইভাবে এরকম বাঁকা উঁচু নিচু জায়গা দিয়ে যে রেস করবে, এটা আসলে কল্পনাই করা যায় না। এবং প্যারেন্টসগুলি সুন্দর করে দাঁড়িয়ে আছে, ওরা যদি পড়েও যায় আমার মনে হয় না যে প্যারেন্টসরা কান্নাকাটি করবে বা কিছু, পড়তেছো শেখো, এরকম ওদের রিয়া। তা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে একটা সাইকেল দেখা যাচ্ছে অনেক উঁচা, মানে কেমন জানি একটা ছেলে চালাচ্ছে। এখানে বড় ছোট সবাই। আর একটা দূরে একটা বাচ্চাকে দেখা যাচ্ছে, এই বাচ্চাটাও, এইটা বেবি একটা গার্ল, পিচ্চি মেয়ে। আমার কাছে মনে হয় ওর বয়স 3 বছরের বেশি হবেই না। মানে এত ভালো লাগছে আমার জিনিসগুলি দেখতে। হয়তোবা এখানে যারা লন্ডনে থাকে তাদের কাছে এই জিনিসগুলো সিম্পল, মানে অ্যাজ ইউজুয়াল সবসময় দেখছে, কিন্তু আমি যেহেতু নিউ, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আজকে বিশেষ করে আমি পার্কে এসে আমার অনেক বেশি ভালো লেগেছে। মানে আজকে এনভায়রনমেন্টটা আজকে অনেক সানি ছিল, মানে ওয়েদারটা অনেক ভালো লাগছিল। আর সানি ওয়েদার থাকাতেই বোধহয় পার্কে বাচ্চা কাচ্চারা অনেক এসে খেলাধুলা করছিল। যদিও এখন 7 কি 6 ডিগ্রি সেলসিয়াস, তারপরও মোটামুটি মানে সবাই ওদের কাছে তো অ্যাডজাস্টেবল। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ দয়ায় রহমতে এখন শীতটাকে অনেকটা অ্যাডজাস্ট করে ফেলছি। তারপরেও ঠান্ডা লাগে, প্রচণ্ড ঠান্ডা লাগে, যদিও আমি অনেক হ্যাভি কাপড় চোপড় পরেই বের হই, এটাই স্বাভাবিক। আমি নর্মাল একটা মানে আমাদের কান্ট্রি তো আর শীত প্রধান না, সো আমি ওখান থেকে এসেছি, আমার স্বাভাবিকভাবে এখানে একটু মানে অ্যাডজাস্ট করতে তো সময় লাগবে। যাই হোক, ওই দিক থেকে আমি হাঁটতে হাঁটতে আর একটা সাইডে আসলাম। এই সাইডে আবার একটু বয়সে বড় 10 12 15 বছরের বাচ্চারা, ছেলেরা, ওরা বাস্কেটবল খেলছিল। তো এই সাইড থেকে আবার এই পাশে আসছি, এই সাইডের এরিয়াতে ওইদিকে আবার একটা বড় স্টেডিয়ামের মতন আছে, একটা স্টেডিয়াম আছে ওখানে, মানে বোধহয় সম্ভবত খেলাধুলা স্পোর্টসের মতন বড় কোনো টুর্নামেন্ট জাতীয় কিছু হয়, আমি এখনও ক্লিয়ারলি বলতে পারবো না। তবে পুরা এই গার্ডেন মানে পার্কের এই মানে পোর্শনটাতে অনেক খেলাধুলার ব্যবস্থা, বাচ্চাদের প্রচুর খেলাধুলার ব্যবস্থা। আর এত বিশাল, আমি তো বললামই যে 10 ভাগের এক অংশ, মানে আমি শুধু এই সাইডটাতে এসেছি, এই সাইড থেকে কিন্তু আমি কানেক্ট মানে হাঁটতে হাঁটতে কিন্তু আমি আর এক এরিয়া আর একটা পার্কে চলে যেতে পারবো। মানে পার্কগুলি এমন ব্যবস্থা করা যে একটা পার্কের সাথে আর একটা পার্ক কানেক্ট করা, মানে আমি এক এরিয়া থেকে আর এক এরিয়াতে ইজিলি পার্কের মাধ্যমে হেঁটে হেঁটে যেতে পারবো। আর পার্কের এক পাশে আবার লেক আছে, কৃত্রিম একটা লেকের মতন করে দিয়েছে। ওখান দিয়ে হাঁস পান করি, বিভিন্ন টাইপের পাখিরা ওখানে গোসল করে, সাঁতার কাটে, ওদেরকে খাওয়ানো হয়। এই যে দূরে একটা, এই যে এখানে স্টেডিয়াম আছে, এই স্টেডিয়ামটা এখন কোনো খেলাধুলা হচ্ছে না, বাট আমার মনে হয় মাঝে মাঝে এখানে খেলাধুলা হয়। এটা পার্কের সাথে লোকাল একটা স্পোর্টসের একটা জোন, মানে স্টেডিয়াম দেওয়া। দূরে আবার বসার ব্যবস্থাও আছে। আরও দূরে ওই দিক দিয়ে আবার ট্রেন লাইন আছে, উপর দিয়ে ট্রেন যাচ্ছে, ওগুলো দেখা যাচ্ছে। আমার কাছে অনেক ভালো লাগছিল। আমি কিছুক্ষণ যে এখানে বসেছিলাম, বসে বসে সবার খেলা দেখছিলাম। এখানে আবার পার্কে বসারও ব্যবস্থা আছে, মানে সব কিছু। আমি ইচ্ছা করলে এখানে এক্সারসাইজও করতে পারবো, দৌড়াদৌড়ি, দৌড়ঝাঁপ সব কিছুই করতে পারবো। যদিও আমি এখনও দৌড়ঝাঁপ শুরু করি নাই, আমার ওয়েট অনেক বেড়ে গেছে, এই জন্য ট্রাই করি রেগুলার একটু হাঁটার, 1 ঘন্টা 1.5 ঘন্টা হাঁটি। পার্কের মধ্যে আমার হাঁটতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো আজকে এখন দেখতে দেখতে সন্ধ্যাই হয়ে যাচ্ছে। আমি আর একটা সাইড দিয়ে, এই সাইড দিয়ে আমি কখনো আসিনি, ও পাশ দিয়ে ঘুরে আমি মানে স্টেডিয়াম এরিয়াটা দিয়ে এই সাইড দিয়ে বের হয়ে যাব। তো মোটামুটি সন্ধ্যায় প্রায় হয়ে আসছে। বাংলাদেশে বাসার মানুষজনকে অনেক বেশি মিস করছি। এখন তো বলতে গেলে মোটামুটি ফ্রি থাকি, যেহেতু আমি 7 দিনই 7 ডেজের মানে ফুল টাইমে কোনো কাজ করছি না। তো দেখা যায় যে বাসায় রেগুলার মোটামুটি কথা হয় বোন আম্মুদের সাথে, ফ্রেন্ডসদেরকে মাঝে মাঝে নক করি, কাজিনদের সাথে কথা হয়, শ্বশুরবাড়িতে কথা হয়, শাশুড়ির সাথে রেগুলার কথা বলি, সময়টা এভাবে কাটছে। স্বাভাবিকভাবে এত দূর চলে এসেছি, প্যারেন্টসদেরকে তো প্রচণ্ড মিস করি, মানে আমার আব্বু আম্মু, তারপর বোন, আয়ান, নুরহান, খুবই খুবই খারাপ লাগে। আর আমার শাশুড়ির শরীরটাও ভালো না, শ্বশুরের শরীরটাও ভালো না, ওনাদের জন্য মানে চিন্তা করলে অনেক বেশি খারাপ লাগে। এত বেশি ঠান্ডা লাগছিল, আমি শীতে একদম ফ্রিজ হয়ে যাচ্ছিলাম। এখন বাসার দিকে আমি যাব। তো এভাবে ডেইলি হাঁটি। আর এখানে দেখা যায় কি প্রত্যেকেই এই মানে হাঁটে। আমি যখন ফার্স্টে মানে পার্কে যখন এসেছিলাম, আমার ভিডিওতে অতটা মানে লক্ষ্য করলে বোঝা যাবে যে আমি একদল এই 15-16 বছরের কতগুলি বাচ্চা, হয়তো বা 8-9-এ বা এ লেভেল দিয়েছে এরকম এজের কতগুলি ছেলে, ওরা সাইকেল করে আসলো, কিছুক্ষণ পরে মাঠে এসে অনেকক্ষণ দাঁড়ালো, দাঁড়ানোর পর দেখলাম জায়নামাজ নিয়ে ওরা বসে, মানে জায়নামাজ মাটিতে পেরে দিয়েছে, তারপর নামাজ আদায় করলো। মানে দৃশ্যটা দেখতে এত ভালো লাগলো, ওপেন প্লেসে সবাই নামাজ পড়ছে। এই ইংল্যান্ডে মানে ইউকেতে এই একটা জিনিস যে ধর্ম নিয়ে কেউ কিছু বলে না, এখানে ওরকম রেসিস্টের প্রবলেম নেই যেটা পাশের কান্ট্রি আমাদের ফ্রান্সে আছে। বাট এখানে যার যার ধর্ম তার তার, কারো ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবে না। আমাদের ইসলাম ধর্মে যারা আমরা মুসলমান ধর্মে আছি তারা প্রত্যেকেই কিন্তু খুব সুন্দর করে নামাজ পড়ার জন্য তাদেরকে ব্যবস্থা করা থাকে। স্কুলগুলিতে, কলেজগুলিতে নামাজের টাইম থাকে। আমি আমার চাচা শ্বশুরের ছেলে ওদের কাছ থেকে মানে কাজিনদের কাছ থেকে জানলাম যে ওদের স্কুলে এরকম নামাজ পড়ার জন্য প্রেয়ারের টাইমও দেয়। তা আমি মানে এটা শুনে অনেক ভালো লেগেছে যে এইগুলো, এবং হালাল খাবারও তাদেরকে প্রোভাইড করা হয় স্কুলগুলিতে। তো এতেই বোঝা যায় যে ইউকেতে আসলে মানে ধর্ম নিয়ে কোনো মানে কোনো কিছু যে ফেস করা, অন্যান্য কান্ট্রিতে যেমন আমাদের মুসলমানদেরকে ফেস করতে হয়, সেই ধরনের কোনো রেস্ট্রিকশন বা ঝামেলাগুলি নাই। এটা আমার কাছে অনেক ভালো লাগে। তা আমি এখন আমার বাসার কাছে চলে এসেছি, যে বাসার কাছে এই প্রাইমারি স্কুলটা আছে। আমার বাসার কাছে দুটো স্কুল আছে, এটা একটা প্রি স্কুল। তো স্কুলগুলিতে এখন সব ক্রিসমাসের জন্য বন্ধ, সব কিছুই এখন বন্ধ হয়ে গেছে। আগামী নেক্সট মান্থে হয়তো বা ওদের স্কুল ওপেন হবে, স্কুল কলেজগুলি আর সিচুয়েশন বুঝে। তা আমি এখন আমার বাসায় চলে আসলাম, বাসার কাছাকাছি চলে এসেছি। তো আজকের ব্লগে আমি আমার পার্কে হাঁটি রেগুলার, তো ভাবি যে একটা পার্কে ভিডিও একটু করি, আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। তো সেটাই আমি শেয়ার করলাম। জানি না আমার ভিডিওটি কেমন লাগছে। আর আমি ইদানিং রেগুলার ব্লগ করতেও পারছি না, তারপর চেষ্টা করব নেক্সট আরও ঘন ঘন ব্লগ করা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।